আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আমার কাছে দেখুন এই যে আমটা এক্ষুনি বিক্রি হয়ে গেল, স্পেশালি এখনই দরদাম হয়ে গেল একুশশো, আজ একুশশো টাকা দরে কিন্তু আমটা বিক্রি হয়ে গেল। আমি আপনাদের একটু দেখাবো আমটা কেমন, এই যে একেবারে কালারফুল। তবে আম আমগুলো কিন্তু খুব বেশি বড় না, মিডিয়াম কোয়ালিটির, একটু ছোট সাইজের আম, একুশশো টাকা দরে কিন্তু বিক্রি হয়ে গেল। আর একটু ভালো করে আপনারা দেখুন, মোটামুটি কালারফুল, ভালোই চমৎকার আম, খুব বড় না আবার যে ছোট তাও না, মোটামুটি আর কি একটু ইয়ে আছে।
শুক্রবার আমি কিন্তু কই রাখছি, শুক্রবার যেন মিস্টেক হয় না।
তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি হ্যাঁ কই রাখছি কিন্তু শুক্রবার।
তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন।
আচ্ছা ঠিক আছে।
স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Satkhira Sadar.
জায়গা না থাকে আমার ওই ঘরে ঢেল দেন, ওখানে খেলা করে।
তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar.